আর একটা কথা বড় ভিডিওর মধ্যে মিস করে গেছি, সেটা হচ্ছে সালভার্ট আইডি এবং আরও অনেক ভালোবাসা আমার ভিউয়ার্স আছে যারা পার্সোনালি সায়ককে গিয়ে মেসেজ করেছো যে আমার চ্যানেল থেকে যাতে স্ট্রাইক তুলে নেয়, তাদেরকেও আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগের ভিডিওতে এই পার্টটা আমি মিস করে গেছি। আমি আবারও বলছি, সলভার্টের নামটা মনে আছে, আর কারোর নামটা মনে করতে পারছি না। প্রচুর মেসেজ গেছে সায়কের কাছে, আমার কাছে এরকম খবর এলো যে সায়ক ওখান থেকে যে প্রচুর মেসেজ গেছে যে লিভিং উইথ মিলির স্ট্রাইকটা যাতে উঠিয়ে নেওয়া হয়। আমি তাদেরকে আন্তরিক অভিনন্দন, আমার ভালোবাসা, আমার শুভেচ্ছা, সমস্ত কিছু দিলাম। এরকম আমার পাশে থেকো, অন্তত আমার বিপদের সময় আমি যেন তোমাদের কাছে পাই, এইটুকু আশা ভরসা হাত অবশ্যই তোমাদের কাছে আমি যেন বাড়াতে পারি, এইটুকুই আমার বলা। Okay, bye, good night.